আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজ কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। অনেকেই জানতে চাচ্ছেন যে বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার খবর কি এবং বেগম খালেদা জিয়াকে কি বিদেশ নিয়ে যাওয়া হবে, সেই তথ্যগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরছি আমি এবং তার শারীরিক অবস্থার খবরও সাথে দিয়ে দিচ্ছি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আজ মধ্যরাতের পরে অথবা কালকে সকালের ভেতরে লন্ডনে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডক্টর জে এম জাহিদ হোসেন। বৃহস্পতিবার দুপুরে রাজধানী রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান তিনি। এই সফরের খালেদা জিয়ার সাথে যাচ্ছেন কে এবং তার সফর সঙ্গী হচ্ছেন কে কে, যত সে একজন অসুস্থ ব্যক্তি, তার অনেক হচ্ছে সেবার প্রয়োজন এবং তার সাথে হচ্ছে লোকের প্রয়োজন, তার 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 জন্য কিন্তু তাকে হচ্ছে যে যে সফর সঙ্গী হবে এবং বিএনপির কোন কোন নেতা বা কে কে সফর সঙ্গী হচ্ছে সেটাও আপনাদের একসাথে জানিয়ে দিচ্ছি। এই সফরে খালেদা জিয়ার সঙ্গে থাকবেন চিকিৎসক দলের নেতাকর্মী মোট চোদ্দ জন। এই চোদ্দ জন হচ্ছে কে কে সেটার নাম আমি বলছি এবং বিএনপি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তারা তারা হলেন পুত্রবধূ সৈয়দা শারমিলা রহমান, ডক্টর জাহিদ হোসেন, ডক্টর এনামুল হক চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা doctor Fakhruddin Mohammad Siddique, doctor Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed, doctor Mohammad Jafar Iqbal এবং ডক্টর মোহাম্মদ আল মামুন হাসান শাহরিন ইকবাল এবং সৈয়দ শারমিন মাহফুজ, এস এফ আব্দুল হাই মল্লিক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহকারী Masud Rahman, assistant private secretary Fatema Begum, গৃহকর্মী রূপা শিকদার ও গৃহকর্মী ডক্টর জাহিদ জানান, বেগম খালেদা জিয়াকে আজ মধ্যরাতের পরে অথবা কালকে সকালের ভেতরে লন্ডনে নিয়ে যাব। আমরা সেখানে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য একটি হাসপাতাল নির্ধারণ করেছি। দীর্ঘদিন ধরে খালেদা জিয়ার আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানান জটিলতা ভুগছেন। গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর খালেদা জিয়ার মুক্তি পান। এরপর চলিত বছরের সাতই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা জিয়া। চিকিৎসার জন্য একশো সতেরো দিন লন্ডনে অবস্থান শেষে গত ছয়ই মে দেশে ফিরেন তিনি এবং বেশ কয়েকদিন সে ভালোই ছিলেন এবং তার হচ্ছে সুস্থতা হচ্ছে দেখা দিচ্ছিল, কিন্তু হঠাৎ হঠাৎ সে অসুস্থ হয়ে পড়তো এবং কয়েকদিন যাবৎ কিন্তু সে অনেক অসুস্থ এবং তার ভিতরে সে এই রোগের ভিতরে কিন্তু একটি নতুন রোগ জয়েন হয়, সেটি হচ্ছে নিউমোনিয়া, যার কারণে সে শ্বাস প্রশ্বাস নিতে পারছিলেন না এবং ছাড়তেও পারছিলেন না। সে বেশ ভালো গুরুতর অসুস্থ হয়ে যায় এবং একটা স্বাভাবিক মানুষের মতো খাবারও গ্রহণ করতে পারছিলেন না, আর যার কারণে হচ্ছে সে বেশ ভালোই অসুস্থ হয়ে যায়, যার কারণে তাকে হসপিটালে অ্যাডমিট করার পরে কিন্তু তার হচ্ছে চিকিৎসকরা বলে যে বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, তাকে দেশের বাইরে নিয়ে গেলে ভালো হয়। কিন্তু এই কয়েকদিনের ভিতরে কিন্তু বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যাওয়ার মতো কোনো কথাই হয়নি। কিন্তু আজ বৃহস্পতিবার কিন্তু বলে দেওয়া হয়েছে দেশবাসীর উদ্দেশ্যে যে বেগম খালেদা জিয়াকে আজ মধ্যরাতের ভিতর অথবা কাল সকালেই লন্ডনে নিয়ে যাওয়া হবে চিকিৎসার জন্য। তো সবাই দোয়া করবেন যাতে বেগম খালেদা জিয়া খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার বাংলাদেশে ফিরে আসে।